হ্যালো স্টুডেন্ট, আমি আজকে যে বিষয়টা নিয়ে, যে তথ্যটা নিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো যে দেখো, বুঝতেই পারছো যে তোমরা যে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। যে তবু আমি বলে রাখি যে Calcutta University law entrance test 2025-এ এবং ক্যালকাটা ইউনিভার্সিটি যে 2025-এ যে ফি স্ট্রাকচারগুলো রেখেছে কলেজে এবং কবে কীরকম প্রসেসে ক্যালকাটা ইউনিভার্সিটি তোমরা অ্যাডমিশান নিতে পারবে এবং কয়টা কাউন্সেলিং হয় এবং কীরকম র্যাঙ্ক করলে তোমরা কিন্তু গভর্নমেন্ট কলেজে সরাসরি অ্যাডমিশান নিতে পারছো এবং কতটা কম র্যাঙ্ক বেশি র্যাঙ্ক করলে তোমরা প্রাইভেট কলেজগুলোতেও অ্যাডমিশান নিতে পারবে। এই সমস্ত রিলেটেড নিয়ে আজকে কিন্তু ভিডিওটা হতে যাচ্ছে। এবং প্রথমে বলি, যে সমস্ত স্টুডেন্টরা আমার রেগুলার ভিডিও দেখো এবং যে সমস্ত গার্ডিয়ানরা আমার ভিডিও দেখছো এবং তাদেরকে একটাই রিকোয়েস্ট আমার, যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রত্যেকটি ল কলেজ এবং প্রত্যেকটি ল কলেজের রিলেটেড ভিডিও কিন্তু আমি তোমাদের সামনে প্রোভাইড করি, যাতে সমস্ত স্টুডেন্ট যারা ল পড়তে চাইছে তারা সহজেই কিন্তু অ্যাডমিশান নিতে পারে। যে দেখো যে ক্যালকাটা ইউনিভার্সিটি 2025-এ যে Entrance exam হতে চলেছে জাস্ট সামনে কিছুদিনের মধ্যে, সেটা নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। পেলে কিন্তু আমি তোমাদের জাস্ট ভিডিও করে তোমাদের আমি বলে দেবো, ঠিক আছে। এবং সেই যে ক্যালকাটা ইউনিভার্সিটি এবারে যে সেমিস্টার ফিস রেখেছে এবং তোমাদের যে অ্যাডমিশান ফিসটা রেখেছে সেটা কীরকম, কতটা চেঞ্জ হয়েছে সেটাই নিয়ে আজকে আলোচনা করব এবং বিভিন্ন ধরনের কলেজে কাউন্সেলিং কীরকম প্রসেস হয় সেই নিয়ে। দেখো যে ক্যালকাটা ইউনিভার্সিটি যে নতুন 2025-এ যে সিস্টেমটা এনেছে সেটা ফিক্স স্ট্রাকচারটা খুব একটা বেশি হয়নি। যে সমস্ত গভর্নমেন্ট কলেজ ছিল শুধু হাজরা ল কলেজ ছাড়া আর সমস্ত গভর্নমেন্ট কলেজে একটু করে ফিক্সটা বাড়িয়েছে। দেখো প্রথমে হাজরা ল কলেজ যেটা ডিপার্টমেন্ট অফ ল সিইউ, সেখানে কিন্তু যেরকম ফিক্সড স্ট্রাকচার ছিল সেটাই রয়েছে, ঠিক আছে। 750 দিলেই কিন্তু তোমরা এখানে অ্যাডমিশন ফিসটা 1500 এবং 750কে সেমিস্টার ফিস, ঠিক আছে। এটা শুধুমাত্র ডিপার্টমেন্ট অফ ল সিইউতে, ঠিক আছে। এবং তারপরে যে সুরেন্দ্রনাথে, দেখো সুরেন্দ্রনাথে যে অ্যাডমিশান ফিসটা ছিল সেখানে অ্যাডমিশান ফিসটা ছিল 6000, কিন্তু এবারে সেমিস্টার ফিসটা কিন্তু ওদের একটু বাড়িয়েছে, সেটা কি এখন 8000 করে সেমিস্টার ফিস দিতে হচ্ছে পার সেমিস্টারে। এবং আশা করি বুঝতে পেরেছো, দুটো কলেজ বলে দিলাম। এরপরে আসে কি, এরপরে সাউথ ক্যালকাটা ল কলেজ। দেখো সাউথ ক্যালকাটা ল কলেজে সেমিস্টার ফিস এবং যে অ্যাডমিশান ফিসটা চার্জ করে ওরা, অ্যাডমিশান ফিসটা কীরকম, যে 8000 টাকা অ্যাডমিশান ফিস দিতে হতো, কিন্তু এখন সেটা কত দিতে হচ্ছে, এখন কিন্তু সেমই অ্যাডমিশান ফিসটা কিন্তু সেমিস্টার ফিসটা একটু বাড়িয়েছে, সেটা কি, সেটা প্রায় 8500 মতো, ঠিক আছে। এবং তারপরে কি যোগীশচন্দ্র চৌধুরী ল কলেজ, যোগীশচন্দ্র চৌধুরী ল কলেজে এখানে কিন্তু অ্যাডমিশান ফিসটা ছিল মাত্র 5,500 টাকা অ্যাডমিশান ফিস, ঠিক আছে। এবং যে সেমিস্টার ফিস সেটা কিন্তু প্রায় 9,000-এর মতো, 9,050 এরকম একটা সামথিং। এবার বলে যে প্রাইভেট কলেজে, দেখো প্রাইভেট কলেজে বলার মতো কিছু নেই। প্রাইভেট কলেজে যে যার মতো ফিক্সড স্ট্রাকচার এখানে ফিক্সড থাকে, কখনো বাড়ে, কোন বছর বাড়ায় এবং কোন বছর কমে, ঠিক আছে। এটা যেটা অ্যাডমিশান যখন নেবে সেটা তোমাদের জাস্ট তোমাদের কাছে যেমনই তোমরা কথা বলবে কলেজের সাথে সেরকমই তারা কিন্তু ফিক্সডটা এখানে চার্জ করবে, ঠিক আছে। কোনো কোনো কলেজে অ্যাডমিশান ফিস ধরো 10,000 নিচ্ছে এবং কিন্তু সেমিস্টার ফিস সেটা 60,000 70,000 করে এরকম পার সেমিস্টার হয়ে যায়, যেটা 5 বছরে, ঠিক আছে। এখন কোনো কোনো কলেজে 5 বছরে 5.5 লাখ টাকা নিচ্ছে, আবার কোনো কোনো কলেজে 3.5 লাখ টাকা, 4 লাখ টাকা বা কোনো কোনো 7 লাখ টাকাও এরকম নিচ্ছে। অনেক যে সমস্ত 10টা কলেজ আছে প্রাইভেট কলেজ, সেই কলেজগুলোতে এরকম কিন্তু ফিক্সড স্ট্রাকচার রয়েছে, ঠিক আছে। এবং প্রথমেই বলি যে ক্যালকাটা ইউনিভার্সিটির যে law entrance টেস্টটা হবে, যে তারপরে তোমাদের যে Admission process, যে কাউন্সিলিংটা কেমনভাবে হয়, ঠিক আছে। অনেক স্টুডেন্ট জানতে চেয়েছিলো, তাই জন্য আমি বললাম যে দেখো যে এখানে কিন্তু 4টে ফেসে কিন্তু কাউন্সিলিং হয় এখন, ঠিক আছে। আগে কিন্তু 3টেতে হতো, এখন 4টে, ঠিক আছে। যখন ফার্স্ট কাউন্সিলিং, যখন তোমরা Entrance exam দিবে, যখন ফার্স্টের রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোনোর পরে মেরিট লিস্ট যখন বেরোবে এবং মেরিট লিস্ট বেরোলে তোমাদের কাউন্সিলিং করতে হবে। দেখো কাউন্সিলিং করলে তোমাদের কী হবে, ফার্স্ট মেরিট লিস্টের মেরিট লিস্ট বেরোবে এবং ফার্স্ট মেরিট লিস্টে তোমাদের যে কলেজের নাম আসবে সেখানে কিন্তু তোমাদের গিয়ে 2 থেকে 3 দিনের মধ্যে অ্যাডমিশন নিতে হবে। তারপরে আবার সেকেন্ড মেরিট লিস্ট বের করবে, সেখানে সেম নিয়ম, সেকেন্ড মেরিট লিস্টে আবার তোমরা গিয়ে অ্যাডমিশন নেবে যে 2 থেকে 3 দিনের মধ্যে যার যে কলেজ আসবে র্যাঙ্ক অনুযায়ী, ঠিক আছে। তারপরে থার্ড মেরিট লিস্ট সেম, এবং ফোর্থ যেটা হবে, ফোর্থ যে মেরিট লিস্টটা হবে সেটা কি সেই যে সেটা mop up round counselling, ঠিক আছে, যেটা অফলাইনের মাধ্যমে হয়, সেটা সম্পূর্ণ হাজরা ল কলেজ যেটা মেন ক্যাম্পাস রয়েছে সেখানে গিয়ে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের কিন্তু ওখানে জমা দিতে হবে এবং জমা দিলে তোমাদের কিন্তু জাস্ট মেরিট লিস্ট পাবলিশ হবে, ঠিক আছে। আশা করি তোমাদের আমি কাউন্সেলিংয়ের প্রসেসটা সেটা আমি বোঝাতে পেরেছি। এবার যে বিষয়টা, যে যারা কলেজে চান্স পাচ্ছ না বা অনেকটা পিছনে র্যাঙ্ক করেছো, তারা কি অ্যাডমিশন নিতে কখনোই পারবে না? তাদের বলি যে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। কীরকম পারবে? যে দেখো যে সমস্ত প্রাইভেট কলেজগুলোতেই অ্যাডমিশন হবে, প্রাইভেট কলেজগুলোতে যে সমস্ত সিটগুলো থাকে, তোমরা যদি ডাইরেক্ট কথা বলো তাদের সাথে, তারা কিন্তু তোমাদের কিন্তু অ্যাডমিশন নিয়ে নেবে, ঠিক আছে। এবং তাদেরকে যে সে সমস্ত স্টুডেন্টদের বলবো যারা কিন্তু অনেকটা পিছনের দিকে র্যাঙ্ক করবে, তারা কিন্তু গিয়ে সরাসরি কথা বলো, তোমাদের কিন্তু অ্যাডমিশন হয়ে যাবে, ঠিক আছে। আশা করি আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে কাউন্সেলিংয়ের প্রসেস এবং যে college fees নিউ যে কলেজ ফিস স্ট্রাকচারটা নিয়ে এসেছে ক্যালকাটা ইউনিভার্সিটি, যে গভর্নমেন্ট কলেজে শুধু, সেটা আমি তোমাদেরকে আশা করি তুলে ধরতে পেরেছি এবং তোমরা বুঝতে পারবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এবং সবসময় সাথে থাকো, ল রিলেটেড সমস্ত কিছু ভিডিও এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি তোমাদের প্রোভাইড করতে থাকবো।